নমস্কার, আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে স্ন্যাক্স রেসিপি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানটায় সুজি দিয়ে আমি একটা নতুন ধরনের স্ন্যাক্স করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা চায়ের সঙ্গেও খাওয়া যায় বা এমনি টিফিনেও খাওয়া যায়। তারপর কী কী লাগছে, ধনে পাতা কুচি, আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ওটাকে আমি পরে চিলি ফ্লেক্স করে নিয়েছি। তা প্রথমে দেখো কড়াতে জল দিয়ে দিয়েছি, তাতে দু এক ফোঁটা তেল দিয়ে দিলাম। ফুললে এখানে দেখো গ্রেট করা আদা দিলাম, এবার গ্রেট করা রসুন দেবো, আর কাঁচা লঙ্কা দেবো গ্রেট করা, আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে এক বাটি ওজনে 180 গ্রাম সুজি ছিল, সেটা দিয়ে আমি খুব ভালো করে নাড়তে হবে। এবার ধীরে ধীরে ঢালতে হবে আর নাড়তে হবে, যাতে সুজিটা দলা পাকিয়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর একটু পরিমাণে বেশি জল দিতে হবে। তো এক কাপ সুজি দিয়ে বন্ধুরা খুব সুন্দর এই নাস্তা রেসিপি খাওয়া যায়, করে খুব খেতেও ভালো লাগে, বাচ্চা বড় সবারই পছন্দ হবে। দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যে যেমন স্বাদে খায়। তো লবণ দিয়ে এটা খুব ভালো করে নাড়তে হবে। ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এটা একটা ডো তৈরি করার জন্য যতক্ষণ নাড়তে হয় ততক্ষণ নাড়তে হবে। যখন থেকে কড়া থেকে ছেড়ে আসছে সুজিটা, তখন এটা নামিয়ে রেখে ঠান্ডা করতে হবে। দেখো অনেকটাই ছেড়ে এসেছে। আর বেশিক্ষণ, আর যেহেতু সুজি তাড়াতাড়িও বসে যায়, সেই জন্য সেদিকেও একটু লক্ষ্য রাখতে হবে। দেখো অনেকটাই হয়ে এসেছে। এবার আমি কড়ার গা থেকে ছেড়ে যাচ্ছে। আগে একটা থালা নিয়েছি, তাতে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এই সুজিগুলোকে আমি ঢেলে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে এগুলোকে একটু ঠেসে নেবো, মাখিয়ে নেবো ভালো করে, যাতে এইগুলোকে দিয়ে স্ন্যাক্সটা বানানো যায়। খুব ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এখানে মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প নেব, নিয়ে আমি হাতে সামান্য তেলও ব্রাশ ঘষে নিয়েছি, নিয়ে গোল করব, করে চ্যাপটা করব, করে আঙুল দিয়ে মাঝখানে একটু ফুটো করে দেবো যাতে দেখতে ভালো হয় বন্ধুরা। অন্য কিছু নয়, এমনিও ভেজে খাওয়া যায়, কিন্তু একটু সামান্য মাঝখানে ফুটো করলে এটা দেখতে সুন্দর হয়, শেপটা খুব ভালো হয়। খুব ধীরে ধীরে সুন্দর করে এবারে দেখো একটু ভালো করে করে নিতে হবে। এইভাবে আমি সমস্ত সুজিগুলোকে একইভাবে মেখে আমি এরকমভাবে শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন দেখছো চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এরমভাবে আমি সমস্ত সুজিগুলোকে করে নিলাম।
দেখতে পাচ্ছ অনেকগুলো হয়েছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি ধীরে ধীরে এগুলোকে ভেজে নেব। যদি এটা তোমরা ফ্রাই করতে পারো, আমি কড়াতে করছি। ধীরে ধীরে করতে হবে আর একটু টাইম ধরে করতে হবে, যেহেতু সুজি একটু নরম সেই জন্যে একদম প্রথমে হিট করে নেবে তেলটাকে, তারপরে ধীরে ধীরে এগুলোকে ভেজে নিতে হবে। আর তারপরে মিডিয়াম টাইমে এগুলোকে ভাজতে হবে। দেখো এবারে এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা সসের সঙ্গে খাওয়া যায় বা একটু ধনে পাতার যে চাটনি তার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। যে যেমনভাবে খেতে ভালো লাগে সে তেমনভাবে তার সঙ্গে মিশিয়ে খাওয়া খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ। এবং এগুলো যখন ভাজা হয়ে যাবে খুব হালকাও হয়ে যায় আর খুব কুরকুরে হয়, ভেতরটা খুব মানে সুজিটা খুব ভালো লাগে আর ওপরটা কুরকুরে, খেতে খুবই ভালো লাগে। বাচ্চারা তো পছন্দ হয়, বাচ্চাদের টিফিনে বা আমরা চায়ের সঙ্গে বিকেলে বা সকালে চায়ের সঙ্গে আরামসে খেতে পারি। তা বন্ধুরা, এরমভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। একটু টাইম নিয়ে ভাজতে হবে বন্ধুরা, কেননা এটা সুজি তো একটু নরম, এখানে অন্য কিছু তো আর মেশানো হয়নি, অন্য কিছু মেশালে হয়তো আমি শুধু সুজি দিয়েই করেছি। এরমভাবে সবগুলো আমি ভেজে নিয়ে নিচ্ছি। বন্ধুরা আবারও বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। দেখো এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখানে অনেকগুলো হয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকের রেসিপি তাহলে আমার এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ। আর ভিডিওগুলো দেখার অনুরোধ করলাম, প্লিজ প্লিজ ভিডিওগুলো তোমরা দেখো।